ওয়াকফ আন্দোলনের নামে তান্ডব মুর্শিদাবাদের সুতি সামশেরগঞ্জে। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে ট্রাফিক পুলিশের কন্ট্রোল অফিস, অ্যাম্বুলেন্স আগুন ধরিয়ে দেওয়া হয়, সরকারি বাস, বেশ কয়েকটি চারচাকা গাড়ি থেকে বাইকেও আগুন ধরিয়ে দেওয়া হয়। আহত হয়েছেন এসডিপিও ও পুলিশ আধিকারিক থেকে পুলিশ কর্মী। অবরুদ্ধ হয়ে পড়ে বারো নং জাতীয় সড়ক। অন্যদিকে নিউ ফারাক্কা আজিমগঞ্জ রেল লাইনে নিমতিতা স্টেশন ও ধুলিয়ান রেললাইনের ওপর বসে পড়ে আন্দোলনকারীরা। বন্ধ হয়ে পড়ে ট্রেন চলাচল। প্রায় ছয় ঘন্টার বেশি তান্ডবকারীদের দখলে সুতির সাজুর মোড় ও ধুলিয়ানে। দফায় দফায় পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। পরিস্থিতি সামাল দিতে কাদানে গ্যাস ছুড়ে পুলিশ। প্রায় ছয় ঘন্টা পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক। ওয়াকফ আন্দোলনের নামে তান্ডব মুর্শিদাবাদের সুতি সামশেরগঞ্জে। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে ট্রাফিক পুলিশের কন্ট্রোল অফিস, অ্যাম্বুলেন্স আগুন ধরিয়ে দেওয়া হয়, সরকারি বাস, বেশ কয়েকটি চারচাকা গাড়ি থেকে বাইকেও আগুন ধরিয়ে দেওয়া হয়। আহত হয়েছেন এসডিপিও ও পুলিশ আধিকারিক থেকে পুলিশ কর্মী। অবরুদ্ধ হয়ে পড়ে বারো নং জাতীয় সড়ক। অন্যদিকে নিউ ফারাক্কা আজিমগঞ্জ রেল লাইনে নিমতিতা স্টেশন ও ধুলিয়ান রেললাইনের ওপর বসে পড়ে আন্দোলনকারীরা। বন্ধ হয়ে পড়ে ট্রেন চলাচল। প্রায় ছয় ঘন্টার বেশি তান্ডবকারীদের দখলে সুতির সাজুর মোড় ও ধুলিয়ানে। দফায় দফায় পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। পরিস্থিতি সামাল দিতে কাদানে গ্যাস ছুড়ে পুলিশ। প্রায় ছয় ঘন্টা পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক।